আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন SM Suruz metal আর আমি মোহাম্মদ সরুজউদ্দিন। আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে যা যা, অবশ্য পুরো ভিডিওটা দেখবেন। আর লেজার কাটিং এবং লেজার কাটিং এর যে বারান্দাগুলো রয়েছে, কোনটা কত টাকা করে প্রাইস পড়েছে, স্কোয়ার ফিট পড়েছে, সব কিছু জানতে পারবেন। তো এই পাশে যে লেজার কাটিং এর প্লেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 5 মিলি জাহাজের প্লেটের উপরে ডিজাইন করে কাটা হয়েছে। এগুলো গেটের জন্য আমি কাটিং করে এনেছি। গেট কমপ্লিট করার পর আমি আপনাদেরকে পুরো ভিডিও করে দেখানোর চেষ্টা করব। এবং এই পাশে যে বারান্দার ব্যালকনির যে নিচের অংশটা, এটা হচ্ছে বারান্দার নিচের অংশটা। তো এগুলো কিন্তু আমাদের অনেকগুলো অর্ডার রয়েছে, আমরা এগুলো এরকম ভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। কমপ্লিটের পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এর ব্যাক সাইডে যে আরো চারটি পাল্লা রয়েছে, চার পাল্লার একটি গেট রয়েছে 13 ফিট বাই 12 ফিট, সেটাও কমপ্লিটের পরে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর এই পাশে রয়েছে আমাদের কিছু, আমরা যে মসজিদের বড় বড় মিনার তৈরি করি পাঁচতলা ছাদের থেকে এবং ছয়তলা ছাদের থেকে এবং চারতলা ছাদের থেকে, যে যেভাবে বলে আমরা ওইভাবে ইনশাল্লাহ মিনার তৈরি করে দেই। সমগ্র বাংলাদেশে আমরা এই ধরনের মিনারগুলো তৈরি করি। এগুলো হচ্ছে আমাদের মিনারের মাল, আমরা সম্পূর্ণ স্টিল দিয়ে মিনার তৈরি করে দিই কম খরচের ভিতরে। আর এই পাশে যে একটি গেট রয়েছে, এই গেটটি হচ্ছে আপনার আউটে রয়েছে 1.5 ইঞ্চি বাই 2 ইঞ্চি 1.5 SS box এবং মাঝখানে রয়েছে জাহাজের প্লেট 5 মিলি। এটাতেও সেম একই 5 মিলি মাল রয়েছে। আর এই পাশে যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে এখানে একটা লাশের খাটিয়া রয়েছে। এই লাশের খাটিয়াটা কিন্তু আমরা নতুন স্টাইলে সুন্দরভাবে করে দিয়েছি, কেউ দেখলেও বুঝতেও পারবে না যে এটা ফোল্ডিং করা যায় কিনা। আপনি ছোট জায়গায়ও এই খাটটা রাখতে পারবেন, বড় জায়গায়ও রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি যদি একটু কাছের থেকে আপনাদেরকে দেখাই যে এই যে হ্যান্ডেলটা, এটা কিন্তু টান দিলে অনায়াসে ভিতর থেকে বেরিয়ে আসে। নিচে দিয়ে রয়েছে দুটি চাবি, এই চাবি টাইট দিলে এটা আর কখনো এদিক সেদিক লড়াচড়া করবে না, আর চাবি না টাইট দিলে এটা কখনো বের হয়ে আসবে না, কারণ এখানে আমাদের লক সিস্টেম করা রয়েছে। তো প্রত্যেকটাতে আমরা কিন্তু এভাবে সিস্টেম করে দিয়েছি যাতে করে মসজিদে রাখার জন্য কোনো সমস্যা না হয়। এটা হচ্ছে লাশের খাটিয়া, যেটাতে করে লাশ নিয়ে যায়। আর এটা হচ্ছে লাশের গোসলের খাট, যেটাতে করে লাশকে শুয়ে গোসল করে। দুটোটাতেই কিন্তু আমরা ফোল্ডিং সিস্টেম করে দিয়েছি যাতে করে ছোট এবং বড় জায়গাতে আপনারা অনায়াসে রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না।
রয়েছে, যার কারণে এটা ভিতরে যাচ্ছে না। আর এই পাশে রয়েছে একটা, এই হচ্ছে লাশের খাটিয়া। কেউ যদি নিতে চায় 1 mm মাল দিয়ে দুটি খাট পড়বে আপনার 35,000 টাকা। আর এই পাশে রয়েছে আমাদের একটা যে ডুপ্লেক্স রাউন্ড সিঁড়ি, ওই ডুপ্লেক্স রাউন্ড সিঁড়ির কিছু ডাব রয়েছে। এই ডাবগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ চেক প্লেট। এটাতে যদি কেউ হাঁটে কখনো স্লিপ করবে না। স্টিকার লাগানো রয়েছে, স্টিকার উঠাইলে পরে এটা সুন্দর চিকচিক করবে। যেহেতু স্টিকারটা আমি যদি আপনাদেরকে কাছের থেকে দেখাই, স্টিকারটা উঠালে কিন্তু এটা একদম চকচক করবে। তো এই স্টিকার রয়েছে, স্টিকারটা উঠাইলে এটা খুব সুন্দর দেখায়। তো এটা হচ্ছে আপনার 2 ফিট বাই 6 ইঞ্চি যে ডুপ্লেক্স রাউন্ড রয়েছে, এই রাউন্ড সিঁড়ির ধাপগুলো কমপ্লিটের পর ইনশাল্লাহ দেখতে পারবেন। তো আমরা এটি এভাবে সরিয়ে ছিটিয়ে রেখে দিয়েছি। তো আমাদের Suruz Metal থেকে আপনারা এই ধরনের গেট, দরজা, জানালা, একটা বাড়ির যাবতীয় সব কাজ করাতে পারবেন ইনশাআল্লাহ। আর এই পাশে যে লাশের খাটিয়াটা রয়েছে, আপনারা কেউ চাইলে লাশের খাটিয়াও আমাদের কাছ থেকে বানাতে পারবেন। আমরা এখানে দুটি খাট বানিয়ে রেখেছি, লাশের খাটিয়া এবং গোসলের খাটিয়া। তো এখানে যে বারিন্দাগুলো রয়েছে, এই বারিন্দাগুলো ইনশাল্লাহ রং করার পর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা আর বেশি বড় করব না। এই বারান্দাগুলা পড়েছে হচ্ছে আপনার 3 মিলি দিয়ে প্রতি স্কোয়ার ফিট 700 টাকা, এবং এই গেটগুলো পড়েছে হচ্ছে আপনার 5 মিলি জাহাজের প্লেটের উপর এই আপনার 1350 টাকা করে। তো ভিডিওটা আর বেশি বড় করব না প্রিয়। তো আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই ধরনের মালগুলো ডেলিভারি করে থাকি। আমাদের কাছ থেকে যদি কেউ কোনো ধরনের কাজ করাতে চান অবশ্যই করাতে পারবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দেব কিভাবে আসবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর মুন্সিহাটি বাদশা মিয়ার স্কুল। আর আমাদের আরও একটি কারখানা রয়েছে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, সরাইল থানা, পশ্চিম কুট্টাপাড়া, রাশেদ উকিলের বাড়ির পাশে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। তো প্রিয় দিনী ভাইয়েরা, নিজে নামাজ পড়ি, অপর ভাইদেরকে নামাজের জন্য উৎসাহিত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।